টাকা দামের একটা মোমবাতি আর 2 টাকার দেশলাই, 7 টাকা খরচ করে 3 টাকা বাবার হাতে দিয়েছে। এবার বড় ছেলে করেছে খড়কে কুচি করে ঘর ভর্তি, আর ছোট ছেলে করেছে মোমবাতিকে জেলে ঘর ভর্তি। বলুন তো এখানে কে উপযুক্ত কাজ করেছে? বড় ছেলে। এবার বাবা বলে, আমি দেখবো বাবা যে তোদের মধ্যে কে সন্তান আর কে শয়তান। বাবা এসে দেখছে প্রথম দরজাটা খুলে 1 নম্বর বড় ছেলে দরজা রতন। রতন বাবা করে না দেরি, কপাট খুলে তাড়াতাড়ি ঘরের ভিতরে প্রবেশ করে দেখে যে বড় ছেলে করেছে ওই 10 টাকার খড়কে কিনে কুচি কুচি করে ঘরকে ভরিয়েছে। বাবা মনে মনে চিন্তা করছে, দেখি ছোট ছেলে কি করেছে, তারপর আমি বলবো কে সন্তান আর কে শয়তান। বাবা করে না দেরি, চলে এলো তাড়াতাড়ি, কপাট খুলে তাড়াতাড়ি। এবার দ্বিতীয় ঘরে খুলে দেখছে ছোট ছেলে যতন মোমবাতি কিনেছে 5 টাকার, আর দেশলাইয়ের কাঠি পড়ে আছে 2 টাকার। 3 টাকা যে ফেরত দিয়েছিল, বাবা ভাবছে ও এই জন্য আমায় 3 টাকা ফেরত দিয়েছিল। দুজনেই চলে এসেছে, বাবা বলতো কে সন্তান আর কে শয়তান? বড় ছেলে ভাবছে বাবা আমাকে হয়তো বলবে আমি প্রকৃত সন্তান। কেন? আমি খড়ের দাম বেশি, 10 টাকায় খরচ করে ফেলেছি, ওই 10 টাকা দিয়ে ঘরটাকে ভরিয়েছি। ছোট ছেলে কিছু ভাবছে না, ছোট ছেলে বলছে চা হবে হবে। বাবা বলে, ওরে রতন, যে খড়কে কুচি কুচি করে ঘর ভরায় সে হলো প্রকৃত শয়তান, আরে যে আলো দিয়ে আলো দিয়ে ঘর ভরায় সে শয়তান নয়, সে হলো প্রকৃত সন্তান।
হরি বল, হরি বল, হরি বল, হরি।
তাহলে আমার সন্তান আর শয়তানের মধ্যে পার্থক্য আছে। সন্তান যদি সন্তানের মতো হয়, কৃষ্ণ ভক্ত কুল প্রবৃত্তাঙ্গে জননী কৃতার্থা বসুন্ধরাস্য বসতি ধন্যা। কুল কখন পবিত্র হয় বাবা? যখন মায়ের গর্ভে আমার কৃষ্ণ ভক্ত সন্তান আসে, বসুন্ধরা মা আমার খুশি হয়। মা গো, আচ্ছা মায়েরা বলুন তো, মা বড় না ছেলে বড়? আমি তো এসে বলে যাচ্ছি আসলে মা মা করছি তখন থেকে, মা বড়। বাহ, খবরদার বলবেন না। আমি Sudipta Goswami, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা মা হলো না, চলতে শিখলাম মা হলো না। যতক্ষণ না পর্যন্ত আমি আমার মাকে মা না বলে ডাকছি, ততক্ষণ পর্যন্ত মা নয়। তাহলে সন্তান পরিচয় করে দেয় এটাই আমার মা, ভক্তই পরিচয় করে দেয় এটাই আমার ভগবান। নিতাই গৌর হরি বল। তাহলে মা সেই সন্তানকে ফেলে দিল কে? শিলাবতী। কেন? তার মনে দুঃখ যে সন্তানের জন্য গোবিন্দের কাছে কেঁদেছিল, সেই সন্তান জগন্নাথ দর্শনে দিতে পারছে না, তার বাবাকে নিয়ে নিল। তাই এবার ওই শিলাবতী জগন্নাথ দর্শনে যাবে বলে বেরিয়েছে। যেতে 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 শিলাবতী দূর থেকে লক্ষ্য করলো, কিন্তু জগন্নাথ দর্শনে যাওয়া হলো না। আছাড় খেয়ে পড়ে শিলাবতীর মৃত্যু হলো। মৃত্যুর পর শিলাবতী নদী হয়ে বয়ে চলে গেল। দেখবেন ওই যে একটা নদী আছে না, শিলাবতী নদী, ওটা মা কোথা থেকে সৃষ্টি হলো? ওই নারী শিলাবতী জগন্নাথ দর্শনে যাচ্ছিল, মৃত্যু হয়েছিল, সেখান থেকে সৃষ্টি হলো শিলাবতী নদী। যা আছে মহাভারতে তাই আছে ভারতে, তাকে অনুকরণ করে সবকিছু হয়েছে। তাই শিলাবতীর তো মৃত্যু হলো, কিন্তু সন্তান আমার কাঁদছে, ও মা, মা, ও মা। বেচারি সন্তানের যেন কেহ নাই। সন্তান মা কি বলে কেঁদেছে? ও মা। কিন্তু সন্তানে কাঁদছে, এ কাহা, এ কাহা, মানে এ কাহা পর আয়েগা তুম হো, মানে কোথায় ছিলাম, কোথায় এলাম, কি করিতে এসে কি করিলাম, মায়ার জালে ভুলে গেলাম। তাহলে কোথায় ছিলাম? গোবিন্দকে তো দেখা পেয়েছিলাম গর্ভে, কিন্তু কি কি করিতে এসে কি করিলাম, এ কাহা, এ কাহা, কোথায় এলাম? তো সন্তানের বদনে এবার মধু দেবে কে? মায়েরা সন্তান জন্ম নেওয়ার পর কি দিতে হয় গো? নিম পাতা। আমাদের ওখানে সব নিম পাতা দেয় কেন? মধু দেওয়া হয় কেন? বলে মিষ্টি মিষ্টি কথা বলবে বলে। ছেলে কথা বলে মিষ্টি মিষ্টি। তাহলে এবার ওই যে সন্তান জন্ম নিয়েছে, বনের মধ্যে পড়ে আছে, কাঁদছে, তাহলে মধুটা দেবে কে? অন্তর্যামী গোবিন্দ মধু চক্র বৃক্ষ ডাল আমার সৃজন করিল।
আমার মধু চক্র বৃক্ষ ডাল
মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি।
জন করিল।
মধু চক্র বৃক্ষ ডাল আবার সৃজন করিল।
মধুচক্র বৃক্ষ ডাল সৃজন করিল।
দেখো ফটা ফটা মধু তখন, ফটা ফটা মধু তখন দেখো ঝরিতে লাগিল।
ফোঁটা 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 মধু তখন ঝরিতে লাগিল।
আনন্দে শিশু পানে করে রে।
আনন্দে শিশু পান করে রে,
আসতে, যার কেউ নেই ভগবান আছে। তাহলে ভগবান কি করলো? একটা মধুচাক সৃজন করলো। সন্তান যেখানে কাঁদছিল সেখানে ওই মধু টস টস করে পড়েছে। ও গো আনন্দে শিশু পানে করে রে,
আনন্দ শিশু পান করে রে,
ওগো ফোঁটা ফোঁটা মধু পড়ে, আনন্দে শিশু পানে করে রে,
ফোঁটা ফোঁটা মধু পরে আনন্দে শিশু পান করে রে,
ফোঁটা ফোঁটা মধু পড়ে,
আনন্দে শিশু পান করে রে,
ওগো শিশুর বদনে পড়ে।
এই আনন্দে শিশু পান করে রে,
তবে প্রেমানন্দে হরি বলো,
এই আনন্দে শিশু পান করে রে,
তবে নিতাই গৌরী হরি বলে।
এই আনন্দে শিশু পান করে রে,
ওগো শিশুর বদনে পড়ে,
এই আনন্দে শিশু পান করে রে।
শিশুর বদনে পড়ে।
আনন্দ শিশু পান করে রে, শিশুর বদনে পড়ে, আনন্দ শিশু পান করে, শিশুর বদনে পড়ে, আনন্দ শিশু পান করে রে।
অন্তর্যামী গোবিন্দ মা। ভগবানের আরেক নাম আপনারা সবাই জানেন, চিন্তামণি। বলি না বাবা যে ভগবানের নাম হলো চিন্তামণি। কেন নাম হলো ভগবানের নাম চিন্তামণি? একদিন দেবর্ষি নারদ প্রভুকে বলছে, প্রভু সবাই আপনাকে বলে আপনার নাম নাকি চিন্তামণি, কেন বলে? বলে বাবা নারদ, তুমি এক কাজ করো তো, ওই নদীর সেপারে পড়ে আছে একটা পাথর, বাবা তুমি পাথরটাকে নিয়ে এসো তো। এবার নারদ ওই তাড়াতাড়ি করে, করে না দেরি, পাথর আনে তাড়াতাড়ি এনে বলে, বাবা নারদ তুমি এবার পাথরটাকে দুখণ্ড করো। যেই না মা দুখণ্ড করেছে, দেখতে পাচ্ছে মা ওই পাথর থেকে ভর ভর করে পিঁমড়ে বেরোচ্ছে। যেই না পিঁমড়ে বেরোচ্ছে, নারদ চমকে গেছে, প্রভু দয়াময়, ওই পাথরের ভিতরে যে পিঁমড়ে ছিল আমি তো জানি না। বলে নারদ যার কেহ নাই, আমি আছি তার। অনন্য চিন্তয়স্তমাং যে জনা পর্যপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহামহম। ভগবান বলেছেন যে অন্যের চিন্তা না করে, যে আমার চিন্তা করে তাকে আমি রক্ষণাবেক্ষণ করি, সেই ভক্তের বোঝা আমি মাথায় করে বহন করি। তাহলে ওই বাচ্চা ছেলেটির বদনে মধু আমি জগিয়েছি। ভগবান জোগালো, এবার কান্না থেমে গেল। এমন সময় বাবা কি হলো জানেন, একটা বাঘিনী বাচ্চা প্রসব করে বেরিয়েছে মা জঙ্গলের মধ্যে শিকার খুঁজতে। আর এমন সময় ওই বাঘিনী শুনতে পাচ্ছে বাচ্চা ছেলের কণ্ঠস্বর, ওমা ওমা ওমা। বাঘিনীটা মনে মনে ভাবছে, তাই তো ওই জঙ্গলের মধ্যে বাচ্চা ছেলের কণ্ঠস্বর না, খাদ্য পেয়েছে। কিন্তু মায়ের আগেই বলেছি, ভগবান কিন্তু তাকে মারতে দেবে না। ওই বাঘিনীটা ওই সন্তানকে খাবে বলে যাচ্ছে, এমন সময় ভগবান ওই বাঘিনীটার মধ্যে বাৎসল্য প্রেম দিয়ে দিল, যে প্রেমে মা পেয়েছিল যশোমতী। নববিধা ভক্তির মধ্যে একটি কম ছিল, যেটার নাম হলো অর্চনা। কারণ বাবা, কোনো মা কি পারবে নিজের ছেলেকে পুজো করতে? কিন্তু ভগবান করিয়েছিল। ওই ভগবান মা যশোমতীকে দিয়ে পুজো করিয়েছিল, তখন অর্চনাটা পূর্ণ হলো। তাহলে এখানে বাঘিনীটার মধ্যে বাবা বাৎসল্য যে প্রেম দিয়ে দিল, বাঘিনীটা খেলো না। কি করলো জানেন মা? বাঘিনী তার স্তন দিয়ে, ওগো নিজ স্তনে হতে বাঘিনী আমার দুগ্ধ ঝরাই,
নিজ স্থান হতে বাঘিনী দুগ্ধ ঝরা,
নিজ স্তন হতে বাঘিনী দুগ্ধ ঝরাই,
নিজ স্থান হতে বাঘিনী দুগ্ধ ঝরা,
ওগো মায়ের মতো আদর করে শিশুরে খাওয়াই,
আয় মায়ের মতো আদর করে শিশুরে খাওয়া,
মায়ের মতো আদর করে শিশুরে খাওয়াই।
আয় মায়ের মতো আদর করে শিশুরে খাওয়া।
ও তার আনন্দ আজ ধরে না,
আনন্দ আর ধরে না,
ও গো আনন্দ আজ ধরে না,
আনন্দ আর ধরে না,
ও গো শিশু সন্তানকে কাছে পেয়ে আনন্দ আজ ধরে না।
শিশু সন্তান কাছে পেয়ে আনন্দ আর ধরে না।
বাঘিনীটার মনে এত আনন্দ, বাচ্চা ছেলেকে পেয়ে মা খাওয়া তো দূরের কথা, নিজের স্তন থেকে দুগ্ধ খাওয়ালো সন্তানকে। তখনকার মতো কান্না থেমে গেল। এমন সময় একটা নিচু জাতির মেয়ে সকালবেলায় বেরিয়েছে মা কাঠকুড়োতে, আর কাঠকুড়োতে বেড়া এসে শুনতে পাচ্ছে যেন একটা বাচ্চা ছেলের গলা। ও মা, মা, ও মা। মেয়েটা ভাবছে সর্বনাশ, সকালবেলায় বাচ্চা ছেলেকে কে ফেলে গেল, মনে হয় কোন কুমারী নারী প্রসব করে চলে গেছে। আমি কি করি বলতো, কি করি? ও আমার মনে পড়ে গেছে, আমাদের ঘরে যে পুজো করতে আসে ব্রাহ্মণ ঠাকুর, ওই ব্রাহ্মণ ঠাকুরের কোনো সন্তান সন্ততি নেই। দেখেন মা, কার সন্তান কোথায় যাচ্ছে, শিলাবতীর গর্ভে হয়েছে সেই সন্তান কোথাকে যাচ্ছে, যার কেউ নেই ভগবান আছে। সেই ব্রাহ্মণের সন্তান সন্ততি ছিল না, ব্রাহ্মণ চিন্তা করতো তাই তো আমি মারা গেলে যজমান ক্রিয়া কে করবে, প্রভুর সেবা কে দেবে? তাই ওই নিচু জাতির মেয়েটা জঙ্গল থেকে তাড়াতাড়ি করে বাচ্চা ছেলেটাকে নিয়ে আদর করছে। আহারে কি সুন্দর ছেলে রে, তোকে তোকে এমন করে ফেলে রেখেছে, চ তোকে আমি এক কাজ করি, ব্রাহ্মণ ঠাকুরের বাড়িতে দিয়ে আসি। এই বলে মনের আনন্দে ছোট ওই নিচু জাতির মেয়েটা সদা সর্বদা কৃষ্ণ নাম করত। কারণ মহাজন বলেছে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে। তাই মনের আনন্দে সন্তানকে নিয়ে চলেছে। আমরাও গাইব কৃষ্ণ নাম দুটি বাহু তুলে। ভজ শ্যাম ভজরে ভজরাই ভজরে,
ভজ শ্যাম ভজরে ভজরাই ভজরে,
বাহু তুলে ভজ শ্যাম ভজরে ভজরাই ভজরে,
বলো শ্যাম ভজনে, বলো রাই ভজনে,
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজরে, রায় ভজ রায় ভজ রায় ভজরে।
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রাই ভজ রাই ভজ রায় ভজ রে।
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রায় ভজ রায় ভজ রায় ভজ রে।
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রায় ভজ রায় ভজ রায় ভজ রে।
ভজ শ্যাম ভজ রে, ভজ রায় ভজ রে।
বলো শ্যাম ভজ রে, বলো রায় ভজ রে।
আসতে আমরা বলবো মা, আমি বলবো, আমার সাথে বলো, সবাই মিলে বলবেন রাধে রাধে। ওগো আমার সাথে বলো, প্রেমানন্দে বলো, ওগো সবাই মিলে বলো, জোরে মায়েরা, যে ভোল্টেজে বাবাদের সঙ্গে ঝগড়া হয়, ওগো আমার সঙ্গে বলো, ওগো প্রেমানন্দে বলো, গো বাহু তুলে বলো, আহা প্রেমানন্দে বলো। ভজ শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রাই ভজ রাই ভজ রাই ভজ রে।
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রায় ভজ রায় ভজ রায় ভজ রে।
ভজ শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, ভজ রাই ভজ রাই ভজ রাই ভজ রে।
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, রাই ভজ রাই ভজ রাই ভজ রে।
ভজ শ্যাম ভজ রে, ভজ রাই ভজ রে।
শ্যাম ভজ রে ভজ রাই ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ রাই ভজ রে। হরি হরি বল হরি বল।
রে ভজ রাই ভজ রে, শ্যাম ভজ রে ভজ রাই ভজ রে, শ্যাম ভজ রে ভজ রাই ভজ রে।
তো আজকে সেই বাচ্চা মেয়েটিকে নিয়ে মা চলে গেল নিচু জাতির মেয়েটা ব্রাহ্মণ ঠাকুরের বাড়িতে। ডাক দিয়ে বলল, ব্রাহ্মণ ঠাকুর বাড়িতে আছেন? ব্রাহ্মণ ঠাকুর বাড়িতে? কে রে? দেখতে পাচ্ছে সেই নিচু জাতির মেয়েটা। বলে, ব্রাহ্মণ ঠাকুর এই ধরুন, এই বাচ্চা ছেলেটিকে আপনি নিন। বলে, বাচ্চা ছেলে তুই কোথায় পেলি? হয়তো তুই প্রসব করেছিস। না ব্রাহ্মণ ঠাকুর, ছি ছি ছি, আমি করি না, ওই জঙ্গলের মধ্যে পড়েছিল, আমি ভাবলাম হয়তো আপনার তো কোনো সন্তান সন্ততি নেই, আপনার কাছে আমি নিয়ে যাই। ব্রাহ্মণী বলছে, স্বামী এতদিনে ভগবান হয়তো মুখ তুলে তাকিয়েছে, তুমি এক কাজ করো, সন্তানকে নিয়ে নাও, আমরা মানুষ করব। সন্তানকে নিয়ে নিল মা, মানুষ করলো। দেখতে দেখতে সন্তানের বয়স হয়ে গেল মা 6 মাস। আর 6 মাসে মা কি হয় গো ছেলেদের?
বিয়ে হয়,
হ্যাঁ দাদা কি বলো?
বিবাহ হয়।
বলে বিবাহ হয়, 6 মাসে বিয়ে হয়।
মানে ঘটনাটা কি হয়েছে জানেন, একটা 10 বছরের ছেলে স্কুল থেকে এসে খুব কাঁদছে। জয় নিতাই, জয় রাধে শ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তাই মাসে 10 বছরের ছেলে যখন কাঁদছে, মা ডাকছে, বলে খেপা তুই ভাত খাবি যে আয়। ছেলে বলে মা আমি ভাত খাবো না। বলে খেপা তুই ভাত খাবি না কি খাবি? বলে ক্যাডবেরি খাবি? বলে না মা আমি ক্যাডবেরিও খাবো না। কি খাবি? ফল খাবি? বলে না। বলে মা আমার 10 বছর বয়স, আর 10 বছর ধরে তুমি একটা আমায় কথা লুকিয়ে রেখেছো। বলে বাবা তোর 10 বছর বয়স, আর 10 বছর ধরে কি এমন কথা লুকিয়ে রেখেছি? বলে মা তুমি তো আমাকে বলনি আমি বাবার থেকে 1 মাসের বড়। হতচ্ছাড়া পাজি, তুই বাবার থেকে 1 মাসের বড়? বলে কেন? ওই ঠাকমাই বলছিল বাবা হয়েছে ঠাকমার গর্ভে 9 মাসে, আর আমি হয়েছি তোমার গর্ভে 10 মাসে। সবাই মিলে একবার রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো। প্রেম সে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
একবার রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
একবার রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো। প্রেম সে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধা রানী হে মহারানী, উনকা মহিমা সব পুরানি।
রাধা রানী মহারানী উনকা মহিমা সব কাপুরানে।
রাধা রানী মহারানী, उनका महिमा सब जग जानी।
রাধারানী মহারানী, উনকা মহিমা সবকা পুরানি।
একবার কৃপা দৃষ্টি पर साया करो, রাধে রাধে নাম জপা করো। উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
ছায়া করো, রাধে রাধে নাম জপা করো।
একবার কৃপা দৃষ্টি पर साया करो, রাধে রাধে নাম জপা করো।
কৃপা দৃষ্টি করো, ছায়া করো, রাধে রাধে নাম জপা করো।
Sudipta Goswami র পালাকীর্তনে সন্তুষ্ট হইয়া শক্তিপদ ডগরার স্মৃতির উদ্দেশ্যে বামাপদ ডগরা 100 টাকা।